তখন ইনো যাবার পরে গেটও আমরা বিভিন্ন সময় হয় টিকিট বা ডকুমেন্ট দেবার লাগে, তখন আমরা কিতা করি, কোনো সময় বাড়ি থেকে আমরা যাই PAN card, Aadhaar card, voter I D সারা দিলে একলগে। তো তারা কিতা করে তারার মতো দেখিয়া ইনকেস যদি একটা যদি ভুল হয়ে যায় তো আমরা এটা ফেলাই যাই, পরবর্তীতে বহুত পেরেশানি বাড়ি যায়। তো এইগুলো জিনিস আপনারা খেয়াল রাখবা। আর এয়ারপোর্টের ভিতরে কিছু লিফট আছে, আমরা উয়ামা করে উঠে যাই। আমরা আগস্ট মাসে একটা গ্রুপ আসলো, একজন মহিলা দিল্লি এয়ারপোর্টও গেলে তার কোমর ভেঙে গেছে, পড়িয়া বহুত কিছু হয়েছে। আমরা মক্কা কোনো অন্তত সৌদি আরবের দুই হাজার রিয়ালের উপরে খরচ করছি, সুস্থ করা গেছে না, পরে ইমার্জেন্সি টিকিট করে পাঠাইছি। তো যাই হোক, আল্লাহ যতজন যাইবা সবে বালাবালি নিয়ে পৌঁছাইতা, বালাবালি আবার বাড়িতে আনতা। আর কইলে আস্তা রাইত খোয়া যাইব, সময় কম, ঠান্ডাও পড়ে। আমার বাপর সমান ভাই হল, আমার বাপর সমান বাপ হল অনেক পড়ি রয়েছে, সব ঠান্ডার মধ্যে সফর করতা। আল্লাহ সবরে খোয়া না বেশি থেকে আমল করবার তৌফিক দেব। আর আপনারা আমরা মাগরিবী ট্যুর এন্ড ট্রাভেলসের পাশে থাকবা ইনশাআল্লাহ, দোয়া করবা। আমরা প্রত্যেক মাসে গ্রুপ থাকে, চলিত মাসের নয় তারিখের গ্রুপ গিয়ে পৌঁছে গেছে। এখন আপনারা যাইবা, বাইশ তারিখও গ্রুপ আছে, পঁচিশ তারিখও আছে, আবার শবে বরাতেরও বুকিং আছে। আপনারা হাজির সাহেবের সাথে যোগাযোগ করবা ইনশাআল্লাহ। আল্লাহ সবের ভালো রাখো, আল্লাহুম্মা আমিন। দোয়া করবা, মক্কা গেলে ইনশাআল্লাহ আমরা পাইবা। জাযাকাল্লাহ খায়ের।